মুঘল সাম্রাজ্যের সবথেকে সুন্দরী ও ভাগ্যবতী নারী ছিলেন মমতাজ, যার মৃত্যুর পর তার স্মৃতিতে পৃথিবীর সবথেকে বড় সমাধি তৈরি হয় তাজমহল। কিন্তু আপনি কি জানেন, মৃত্যুর পর মমতাজকে তাজমহলে সমাধি দেওয়া হয়নি। তাকে সবার প্রথমে একটি বাগানে সমাধি দেওয়া হয়। তারপর তাজমহল তৈরি হওয়ার পর তার মৃতদেহ তুলে আনা হয় এবং তাজমহলে রাখা হয়। অবাক হলেন তো? মমতাজের ব্যাপারে এরকমই আরও অনেক কিছু তথ্য দেবো আজকের এই ভিডিওতে, কিন্তু তার আগে আপনাদের স্বাগত জানাই Sudiptapaul চ্যানেলে। মমতাজ এই নামেই পরিচিত ছিল শাহজাহানের সবথেকে প্রিয় পত্নী, যার শোকে শাহজাহান তাজমহল নির্মাণ করেন। মমতাজের বিয়ের আগে নাম ছিল আরজুমান্দ বানু বেগম। ওনার জন্ম হয় আগ্রার একটি পার্সি পরিবারে। ওনার বাবার নাম ছিল আব্দুল হাসান আসাফ খান। ষোলোশো সাত খ্রিস্টাব্দে আরজুমান্দ বানু বেগমের সাথে প্রিন্স খুররামের বিবাহ ঠিক হয়। এর কিছু বছর পর দশই মে ষোলোশো তেরো খ্রিস্টাব্দে মাত্র উনিশ বছর বয়সে আরজুমান্দ বানু বেগম ও প্রিন্স খুররামের বিয়ে হয়। এই প্রিন্স খুররাম পরবর্তীকালে মোগল সাম্রাজ্যের সম্রাট শাহজাহান নামে পরিচিত হয়। শাহজাহান তার তৃতীয় এবং সবথেকে প্রিয় পত্নী আরজুমান্দ বানু বেগমকে mumtaz mahal উপাধি দেন। শাহজাহান ও মমতাজের মোট চোদ্দ জন সন্তান ছিলেন। তাদের মধ্যে একজন হলেন ঔরঙ্গজেব। তবে কিছু সন্তান জন্মাবার আগেই মারা যান বা অনেকেই কিশোর অবস্থায় মারা যান। মহারানী জাহানারা বেগম ছিলেন এই মমতাজ ও শাহজাহানেরই মেয়ে। শাহজাহান তার অন্যান্য রানীদের থেকে মমতাজকেই বেশি ভালোবাসতেন ও বিশ্বাস করতেন। বিশ্বাস এতটাই গভীর ছিল যে শাহজাহান তার শাহী সিলমোহর মমতাজের হেফাজতে রাখতেন। মমতাজের অপূর্ব সৌন্দর্য বিভিন্ন কবিরা তাদের কবিতার মধ্যে উল্লেখ করে গেছেন। মমতাজ ঘুরতে খুব পছন্দ করতেন এবং শাহজাহানও তাকে এক মুহূর্তের জন্য চোখের আড়াল করতেন না। যুদ্ধে হাতির লড়াই দেখতে খুব ভালোবাসতেন মমতাজ, তাই তিনি যুদ্ধে শাহজাহানের সঙ্গে যেতেন। কিন্তু ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে চোদ্দতম সন্তানের জন্ম দিতে গিয়ে মমতাজ মারা যান। বলা হয় সেই সময় তিনি শাহজাহানের সাথে যুদ্ধে গিয়েছিলেন। মমতাজের মৃত্যুর পর তার শবদেহ শাহজাহানের কাকা দানিয়াল তাপ্তি নদীর তীরে জানিয়াবাদ গার্ডেনে কবর দেন। মমতাজের মৃত্যুর পর শাহজাহান একদম ভেঙে পড়েন। প্রায় এক বছর উনি রাজ্য ছেড়ে শোক পালন করেন। এরপর মমতাজের কবর থেকে তার সোনায় মোড়া কফিন তুলে আনা হয় এবং আগ্রার যমুনা নদীর তীরে একটি ঘরে সমাধি দেওয়া হয়। শাহজাহান এতটাই ভালোবাসতেন মমতাজকে যে নিজের রাজমহল ছেড়ে ওই সমাধির পাশেই তিনি সৈন্যদের নিয়ে বাস করতেন এবং এখান থেকেই শাহজাহান পৃথিবীর সবথেকে বড় এবং সুন্দর সমাধি তাজমহল বানানোর পরিকল্পনা করেন, যা বানাতে প্রায় বাইশ বছর সময় লাগে। মমতাজ এবং শাহজাহানের ভালোবাসার গল্প ছিল অনবদ্য। ইতিহাস তাদের বরাবরই কুর্নিশ জানিয়ে আসবে। আপনি কি কখনো শাহজাহানের মতো কাউকে ভালোবেসেছেন? আমাকে কমেন্ট বক্সে জানান। আর এই ভিডিওটায় একটা লাইক করে আমাকে উৎসাহিত করুন নতুন ভিডিও বানাতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে।